আর যখন সাজাতে যাচ্ছিলাম, মাঝ রাস্তায় প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে এলো আর আমি প্রায় অনেকটাই ভিজে গিয়েছিলাম, কিন্তু উপায়ও ছিল না, আমার হাই রোডে দাঁড়ানোর কোনো জায়গাও ছিল না। সেই জন্যই কোথাও না দাঁড়িয়েই চললাম কিন্তু ক্লায়েন্টকে সাজাতে। আর যেহেতু ক্লায়েন্টের কল টাইম ছিল অনেকটা আর্লি মর্নিংয়ে, তাই আমার কোথাও দাঁড়ানোরও সময় ছিল না। এদিকে আমি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে যখন ক্লায়েন্টকে সাজাতে ক্লায়েন্টের লোকেশানে পৌঁছে গেলাম, আর লোকেশানটা মেনলি কিন্তু ছিল আজকে আমার বাড়ি। আর এই যে দেখো, বাড়িতে গিয়ে আমি দেখছি বাইরে থেকে তালা। তারপর মাকে ফোন করে জানতে পারলাম যে মা মর্নিং ওয়াকে গেছে। এদিকে ক্লায়েন্ট আমাকে সারা রাত ভোর বলে গেছে, দিদি তুমি তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে। আর এইদিকে ওরই লেট, আর ওরই বা কী করে দোষ দেবো, সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, এখানে বিয়েবাড়ির রিচুয়ালসে লেট তো হবে, এটাই স্বাভাবিক। আর এইদিকে ও যেই সময় সাজতে বসার কথা ছিল তার থেকে ও দু ঘন্টা লেট করেছে। আর আমি কি করব, সেই দু ঘন্টাতে আমি বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ফাইনালি ও এলো, আর আমাকে ওই যে সব ক্লায়েন্টের ক্ষেত্রে যা হয়, এই সেই তাড়াহুড়ো, আমাকে এক ঘন্টার মধ্যে রেডি করে দিতে হবে। তো যাই হোক, আমি যথারীতি সেই এক ঘন্টার মধ্যেই কিন্তু ওকে একটু হালকাভাবে মেকআপ করে দেওয়ার চেষ্টা করলাম। খুব বেশি লাউড মেকআপ কিন্তু এখন করতে চাইনি, কারণ যেহেতু দিনের বেলা, তার উপর প্রচণ্ড বৃষ্টি, আর যেহেতু দুদিন ধরে মেকআপ হচ্ছে এবং তার উপর রয়েছে কিন্তু রাতের মেকআপটাও, সেখানে স্কিনটা অনেক বেশি ডিহাইড্রেট করবে। তো সেই জন্যই আমি একদমই লাউড মেকআপ ওর স্কিনের ওপর লাগাতে চাইনি, একদম লাইট মেকআপ করেছি, একদম লাইট সোভার মেকআপ করেছি। তো লুকটা তোমাদের কেমন লাগলো দেখো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু জানিও। ফুল কমপ্লিট করার পর লুকটা দেখে আমিও জাস্ট ফিদা হয়ে গেছিলাম। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিলো, কারণ ওর ওপর আমি অনেক লুক ক্রিয়েট করেছি আগে, নিজেদের পছন্দ মতন লুক ক্রিয়েট করেছি, কারণ এতদিন ও ছিল আমার ক্লাসের মডেল, আর আজ হলো ও রিয়েল ব্রাইড। আর প্রত্যেকটা লুকে ওকে একদম ডিফারেন্ট ডিফারেন্ট সাজানোর চেষ্টা করছি। তো প্রত্যেকটা লুকের ভিডিও আশা করছি তোমরা দেখেছো, এবং মিনি ব্লগগুলো দেখার জন্য অবশ্যই ওয়েট করো, আসছে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও। ততক্ষণের মতো তোমরা সবাই আমাদের এই কাজগুলোকে অনেক অনেক ভালোবাসা দিও, আর পুরো লুকটা দেখে তোমাদের কি মনে হচ্ছে সেটাও জানিও। সো দেখা হচ্ছে আবার অন্য কোনো মিনি ব্লগে। So tata.